আর কি মারছেন নাকি আপনি? এই দামে এই শাড়ি দিচ্ছেন আপনি?
গ্যারান্টি থাকলো, চ্যালেঞ্জ থাকলো। স্ক্রিনশট নিয়ে এসে যত পিস চাইবে তত পিস পাবে। এই সেম ডিজাইন মিলিয়ে নাও। পিওর মাশরু বেনারসি, বিষ্ণুপুরি বেনারসি, চিনন।
এই ভাইরাল শাড়ি চিনন, কত?
দাম শুনবে? 750 টাকা।
তা কি বলছো এগুলো?
একটা ক্র্যাকের ওপর আছে, এটাও পেয়ে যাবে তুমি 500 টাকার মধ্যে।
উফ কি লাগছে
কাঁদির ওপর বাটিক আছে 450 টাকা, কালারফুল গ্যারান্টি 500 টাকার মধ্যে পেয়ে যাবে।
দিচ্ছ তুমি।
এটাও বাপ্তার ওপর আছে, মঙ্গলগিরির ওপর 500 টাকা, 500 টাকা, 450 টাকা, 450 টাকা।
কোয়ালিটির ওপর রয়েছে, এক হাতের মুঠো। কি 450?
স্বর্ণচুরির ওপর, ঠিক আছে, 550 টাকার মধ্যে বেনারসির মতোই তোমাকে এটা লুক দেবে।
কালারটা কি অসাধারণ।
650 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো। ওপেন বর্ডারের ওপর আছে, এটাও পেয়ে যাবে তুমি 650 টাকার মধ্যে।
কাপ
650 টাকার মধ্যে এরকম কাতান সিল্ক পেয়ে যাবে। 750 টাকার মধ্যে এরকম গাদোয়াল সু কাঞ্জিভারাম 950 1150।
950 টাকায় দিচ্ছ তুমি? কি বলছো তুমি এটা? 1150 এইরকম কালেকশনটা
নিচে তো 450 টাকা মোডাল ঘিচার ওপর আছে, 450 টাকার মধ্যে পুরো ব্ল্যাকের ওপর পেয়ে যাবে।
কানের উপরে রয়েছে। তো লাইট ওয়েটের বেনারসি, তাও কিনা এত কম প্রাইস,
এত কম, 600 টাকা থেকে বেনারসি শুরু। কাতান সিল্কের মধ্যে পেয়ে যাবে 600 টাকার মধ্যে এগুলো, 600 টাকা, 600।
600 টাকায়।
যে বেনারসি 10,000 8,000-এ কেন, সেই সব বেনারসি আমার কাছে 4,000 4,500 হয়ে যাবে।
দারুণ
মাটকার ওপর পুরো জামদানি কাজ করা আছে।
দারুণ বাবা, তত্ত্ব তো দেওয়ার জন্য তো একদম বেস্ট রয়েছে তোমার কাছে।
এটা গিফট করার জন্য এগুলো 350 টাকার মধ্যে সিল্ক পেয়ে যাবে, একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবে। সিল্ক মার পিওর সিল্ক, একদম পৈঠানির ওপর, এটা একটা মহেশ্বরীর ওপর আছে, স্বর্ণচুরি আছে, প্লেনের ওপর আছে, ইক্কাতের কাজ করা, পিওরের ওপর আছে কাপড়গুলো।
কালারটা,
এগুলো পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে, তসর সিল্কের আঁচলে এরকম কাজ থাকবে।
কালার গুলো প্রত্যেকটাই কাজটা জাস্ট দেখাও।
এগুলো পিওর কাঞ্জিভারামের ওপর আছে, পঞ্চামপল্লী আছে। এটা প্রতিটা শাড়ির 10 থেকে 15টা করে কালার পেয়ে যাবে।
পঞ্চমপল্লী
পাইকারি দামে বিয়ের কেনাকাটা কাকে বলে দেখতে পারবা রাধারমণে।
একদম দারুণ।
তুই চল তো, একটা শাড়ি দোকান থেকে পছন্দ করতে হবে না, তোর বিয়ে করতে হবে না, চ।
না না তুই দাঁড়া, তুই দাঁড়া। এই দেখ এত বড় একটা দোকান রাধারমণ, এটাই লাস্ট দোকান, তুই বিশ্বাস কর, তুই আমার সাথে আয়। এই দোকানটা গিয়ে তুই এবার কালেকশন গুলো তো দেখ।
না, বিয়ের বেনারসি আমার দিদির জন্য।
আসুন আসুন, 700 টাকার বেনারসি এখানে, কম দাম থেকে, সব থেকে কম দাম।
দেখেছিস তো? দেখ 700 টাকা এখানে বেনারসি শুরু। আসো আসো কালেকশন দেখান তো।
দিদি এই দেখুন 700-র কালার দেখুন, 700-র মধ্যে বেনারসি দেখুন, 700, এগুলো 700 করে, এগুলো 700, এগুলো 700, এইসব 700-র মধ্যে যাবে, সব 700-র মধ্যে।
এগুলো 700। দেখেছিস তো? আমি তোকে বললাম যে এখানে আসলে ঠিকই পেয়ে যাবো। রাধারমণে আসবো আর পাবো না, বিয়ের সব কেনাকাটা আজকে রাধারমণ থেকেই করবো।
এছাড়া আরো অনেক কালেকশন আছে, উপরে চলুন
আসো।
দিদি, তুমি আসো, দেখো এদিকে শাড়ি, এদিকে শাড়ি, এদিকে শাড়ি, এদিকে শাড়ি, একতলা থেকে তিনতলা সব কিছু পেয়ে যাবে।
এত শাড়ি
দাদা তুমি কিছু কালেকশন দেখিয়ে দাও তো, দিদিরা বিয়ের কালেকশন দেখতে এসছে।
চলো চলো আসো।
আমি তো সারা সকাল থেকে খুঁজে খুঁজে পেলাম না, তারপরে লাস্টে গিয়ে রাধারমণে আসলাম। এখানে গিয়ে বেনারসি এত কম প্রাইসে,
একতলা থেকে তিনতলা পুরোটা শাড়ি, পাঞ্জাবি, ধুতি যা লাগবে সব পেয়ে যাবে একদম একদম।
মানে একতলা থেকে তিনতলা অল পেয়ে যাবো।
এ দেখো বিয়ের জন্য সবাইকে গিফট করার জন্য এগুলো 350 টাকার মধ্যে সিল্ক পেয়ে যাবে, একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবে।
বাবা তত্ত্ব তো দেওয়ার জন্য তো একদম বেস্ট রয়েছে তোমার কাছে। কি এই শাড়ি 350?
350 টাকা, 350 টাকার মধ্যে এরকম, এই দেখ 350 টাকার মধ্যে সিল্ক পেয়ে যাবে।
দেখেছিস তো? ঠিক জায়গায় এসেছি আমি আজকে।
এই যে 350, 350।
350, 350 শাড়ি এগুলো, ঠিক বলছো তো?
এবার একদম 350। এ দেখো pure silk mark, pure silk mark, pure silk, এগুলো পেয়ে যাবে যদি কাউকে দেওয়ার থাকে, ঠিক আছে, একদম 1800 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবে, 1800 টাকা পিওর সিল্ক, ঠিক আছে।
পিওর সিল্ক তো একদম সিল করা রয়েছে। বাপ রে বাপ।
যত পিস লাগবে তত পিস পেয়ে যাবে, 1800 টাকা।
ফাইনালি তাহলে রাধা মানে এসে আমি সব আমার বাজেটের মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছি।
আর একদম একদম 600 টাকা থেকে বেনারসি শুরু, ঠিক আছে? এগুলো সব পিওর সিল্ক পেয়ে যাবে। 600 টাকা থেকে বেনারসি শুরু, সব রকম বেনারসি পেয়ে যাবে।
600 টাকা থেকে বেনারসি শুরু হয়ে যাচ্ছে
এ দেখো, এগুলো পিওর কাতান সিল্কের মধ্যে পেয়ে যাবে 600 টাকার মধ্যে। এগুলো 600 টাকা, 600 টাকার মধ্যে এরকম পিওর কাতান সিল্কের পেয়ে যাবে।
600 টাকায়। বাহ, এগুলো তো একদম পারফেক্ট। কালার অপশন তো প্রচুর রয়েছে দেখছি।
একদম প্রচুর কালার, প্রচুর ডিজাইন। আমরা যেহেতু পাইকারি বেচি, সব পেয়ে যাবে আমাদের কাছে।
তোমরা পাইকারি, টোটালি পাইকারি বিক্রি করছো,
একদম টোটালটাই পাইকারি, শুধু বিয়ের কেনাকাটা করলে আমার দোকানে এলে পেয়ে যাবে।
মানে বিয়ের কেনাকাটা করলে মানে A to Z একদম, মানে বিয়ের সমস্ত কিছু।
একদম A to Z, শুধু পাঞ্জাবি সব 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 কিছু পেয়ে যাবে।
দাদা শাড়ি নিতে তো আমি চলে আসলাম, তুমি অ্যাড্রেসটা একটু বলে দাও কোথায় আসতে হবে।
একদম এই যে গোভাগার মোড়, রাধারমন শাড়ি ভবন, নাম্বারটা সেভ করে নাও, স্ক্রিনশট করে নাও, একদম কল করবে, করলেই পেয়ে যাবে। শান্তিপুর রাধারমন শাড়ি ভবন, শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটো ধরবে, বলবে গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় থেকে ডান দিকে ঘুরলেই কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
এখানে তো সুন্দর সুন্দর বেনারসি দেখতে পাচ্ছি আমি।
একদম একদম এই দেখো, ওই বেনারসিটা দেখো,
বাহ, কি সুন্দর গোল্ডেনের ওয়ার্ক রয়েছে।
একদম পুরো কাজ রয়েছে। এটা তুমি পেয়ে যাবে 1150-এর মধ্যে, 1150।
কি বলছো তুমি এটা 1150 এইরকম?
নিচে নিচে তো একদম তোমায় তো নিচে 700 টাকার বেনারসিও দেখিয়ে দিয়েছে, 1150।
হ্যাঁ,
আমার বেনারসি শুরু হচ্ছে 600 টাকা থেকে,
600 টাকা, প্রায় আরো 100 টাকা কমে গেছে।
কমে গেল। এ দেখো 1100 টাকা থেকে এই বেনারসি 1150 টাকা এগুলো, ঠিক আছে?
জাস্ট কতটা গ্লসি একেবারে।
দেখো একদম একদম দেখো, এটাও দেখো, এ দেখো 1150, পুরো ব্ল্যাকের ওপর পেয়ে যাবে, 1150-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
বাহ, দারুণ একটা কালার। 1150-এ পেয়ে যাচ্ছে।
এ দেখো এগুলো পেয়ে যাবে 1150, একদম 1150।
ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার।
এ দেখো দেখো একদম দেখো 1150-এর মধ্যে এগুলো সব পেয়ে যাবে, 1150।
বাহ, এইটা তো দেখে তো আমি চোখ সরাতেই পারছি না। এটাও 1150।
এই দেখো একটা তোমার শাশুড়ি থেকে শুরু করে সবাইকে পড়াতে পারবে, মা সবাইকে পড়তে পারবে।
কি দিচ্ছ? শাশুড়ি মা সবাই পরতে পারবে, দারুণ লাগছে।
দেখো 850 টাকার মধ্যে পেয়ে যাবে, 850,
কি 850? আমি তো ভাবলাম 1500 থেকে 2000 হবে।
850 টাকা এরকম বেনারসি পেয়ে যাবে।
কি কোয়ালিটি দিচ্ছ তুমি?
পাইকারি দোকান মানে পাইকারি দাম।
মানে
রাধারমনের থেকে তুমি এই বেনারসি রিটেল দোকানে তোমায় কিনতে গেলে এটাই তোমায় 1500-1600 টাকায় কিনতে হবে একদম।
হ্যাঁ, আমি তো সেটাই ভাবলাম।
এবার দেখো পিওর বেনারসি, কালার কম্বিনেশনটা দেখো আর কাপড় দেখো।
উফ, কালারটা জাস্ট
এ দেখো এর ব্লাউজ পিসের কাজটা দেখো, এটা দেখো ব্লাউজ পিসে এরকম কাজ হবে, একদম ডুয়েল টোনের রয়েছে।
অসাধারণ, অসাধারণ। ডুয়াল টোনে রয়েছে, ময়ূরকণ্ঠী,
প্রতিটা শাড়ি একদম প্রতিটা শাড়ি 10 থেকে 15টা করে কালার পেয়ে যাবে, ঠিক আছে?
দারুণ দারুণ।
এগুলো 3500 টাকার মধ্যে পেয়ে যাবে, 3500 টাকা, একদম একদম 3500 টাকা।
কি 3500 টাকা? তুমি পিওরে দিচ্ছ, পাগল হয়ে গেছে নাকি?
এই বেনারসিটা তোমায় যে কোনো দোকানে কিনতে যাবা মিনিমাম 6000-এর নিচে তুমি পাবা না, এটা কোনো গ্যারান্টি।
না, এটা তুমি এত কম সত্যি দিচ্ছ?
একদম একদম স্কিন, একদম প্রচুর কালার ভ্যারাইটি দেখো, দেখো এর একদম এর কালার ভ্যারাইটি সব রকম কোয়ালিটি কথা বলবে, রাধারমনের কোয়ালিটি কথা বলে, নিয়ে বুঝতে পারবা, হাতে নিলে বুঝতে পারবা।
কালার ভ্যারাইটি তো প্রচুর রয়েছে। বাপরে, এই কালারটা দেখো কি দারুণ আর অপূর্ব, হাতে নিয়ে বুঝতে পারছি, দারুণ।
যে বেনারসি 10,000 8,000-এ কেন, সেই সব বেনারসি আমার কাছে 4,000 4,500 হয়ে যাবে, একদম পাইকারি, একদম পাইকারি, পাইকারি দামেই পাবে একদম।
মানে এটা পাইকারি দাম, মানে পাইকারি দামেই তোমাদেরকে দেওয়া হবে। একদম ব্রাইডদের জন্য পারফেক্ট কালার, রেড এর ওপরে রয়েছে, ভীষণ সুন্দর।
এ দেখো রেডের ওপর এটাও আছে, এটাও তুমি এটাও পেয়ে যাবে 3500-র মধ্যে, ঠিক আছে একদম।
3500-র মধ্যে পেয়ে যাবো। মেরুনের মধ্যে একটা রয়েছে। কালার ভ্যারাইটি দেখো, কত রকমের কালার ভ্যারাইটি তোমাদেরকে দেখাচ্ছি।
এ দেখো এটার দাম শোনো, 2500 টাকা এরকম একটা বেনারসি পেয়ে যাবে
এই সফট কাপড়, এত বেনারসি সাধারণত হয় একটু বেশ ভারী হয়, কিন্তু এটা একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, একদম লাইট ওয়েটের বেনারসি, তাও কিনা এত কম প্রাইসে।
একদম। এইগুলো একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের ওপর, এত কম দামে। দেখো পুরো লাইট ওয়েটের বেনারসি, এগুলো পাইকারি, একদম পাইকারি দাম শুনছো তোমরা যেটা শুনছো।
দারুণ লাগছে একদম। আমি ঠিক জায়গাতে এসেছি এবং তোমাদেরকেও ঠিক জায়গায় নিয়ে এসেছি।
এ দেখো একদম, এ দেখো এরকম পুরো বেনারসির কাজ আছে, সিল্কের শাড়ি থেকে শুরু করে জামদানি, প্রচুর রকম, যা শাড়ির জগতের A to Z রাধারমণে তুমি পেয়ে যাবে, যা লাগবে, পাঞ্জাবি ধুতি থেকে শুরু করে সব, একদম সব রয়েছে আমার কাছে।
বাহ, ব্ল্যাক এর ওপরে রয়েছে সবকিছু, হ্যান্ডলুমও তো এখানে পাওয়া যাবে।
কি নেই শাড়ির জগতে, এমন কোনো জিনিস নেই যে রাধারমণে নেই।
দারুণ। ও এই রেড
এই ডিজাইনটা দেখো, এটা পুরো পিওর মাশরুম বেনারসি একদম।
পিওরের উপর হাতে নিয়ে বুঝতে হবে,
এ দেখো এর একবার পাড়ের কাছে এরকম একটা কাজ হবে, ঠিক আছে, একদম এরকম প্রচুর রকমের ডিজাইন আছে।
দারুণ লাগছে। এটা তো ইউনিক ডিজাইনের উপরে রয়েছে,
এই ডিজাইনটা দেখো, এ দেখো শুধু একদম এই যে এরকম পুরো একদম কাজ রয়েছে, মিনে করা রয়েছে একদম পুরো শাড়িতে।
এগুলো তোমরা হামেশাই রিসেপশনে পড়তে পারবে। মিনে করা রয়েছে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা একটা দেখো একদম লাইট ওয়েটের ওপর, এগুলো
বাহ, একদম লাইট ওয়েট, হাতে নিয়ে বুঝতে যায় একদম কিন্তু লাইট ওয়েটে রয়েছে, দারুণ লাগছে।
একদম লাইট ওয়েটের ওপর। এই বেনারসিটা দেখো, এরকম পাড়ের কাছে এরকম কাজ হবে, একদম বেনারসি।
এটা বেনারসি, এটা বেনারসি, এই যে আমি এরকম ভাবে ধরছি, এটা বেনারসি,
ওয়েট দেখ, এটা পিওর মাশরু বেনারসি, এটা পিওর বেনারসি, পিওর মাশরু বেনারসি। এটা 5000 টাকার মধ্যে পেয়ে যাবে তুমি, একদম এত লাইট ওয়েট, 5000 টাকা।
এত লাইট ওয়েটে, কি বলছো?
এটা দেখো বিষ্ণুপুরি বেনারসি,
ও ডিজাইন, আমি বিশ্বাস করতে পারছি না, বিশ্বাস করো হাতে নিয়ে এতটাই লাইট ওয়েট।
একদম একদম 5500-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
বাহ,
এ দেখো সিল্কের শাড়ি, অর্গেঞ্জা, এ দেখো একদম একদম 330 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
মানে সেই ট্রান্সপারেন্টের ওপরে রয়েছে, দারুণ দারুণ।
300 প্রচুর, প্রতিটা শাড়ির কালার।
কালার ভ্যারাইটি দেখলে প্রচুর কালার অপশন রয়েছে।
চিনন, চিনন দাম শুনবে 750 টাকা, 750 টাকা,
ভাইরাল শাড়ি চিনন, কত? তা কি বলছো এগুলো? এগুলো তো অন্য জায়গায় 1500-1600 সেল হচ্ছে। তুমি না না, তুমি কোনো ভুল বলছো।
750 টাকা চিনন। যারা বান্ডিল ওয়াইজ নেবে তারা আমার দামে বেচবে।
হ্যাঁ, তারা তোমার দামেই বেচবে।
হ্যাঁ
না তুমি ভুল বলছো, এগুলো 750-তে দিচ্ছ।
একদম 750,
এত সুন্দর একটা শাড়ি তুমি 750-তে দিচ্ছ।
একদম,
যারা রিটেল নেবে তাদের জন্য কি তাই 750?
হ্যাঁ 750, 750।
বাপরে, মঙ্গলগিরির ওপরে রয়েছে
এটা দেখো মঙ্গলগিরির ওপর আছে। এ দেখো একদম কাপড়ের কোয়ালিটিতে হাত দাও, এই যে মঙ্গলগিরির ওপর একদম 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
এই রকম কোয়ালিটি, মানে তুমি সরু প্লিট একাই করে নিতে পারবে, এতটাই সফট কোয়ালিটির ওপরে রয়েছে। 500 টাকায় দিচ্ছ, তাহলে তোমরা রাধারমণেই আসো।
এগুলো তুমি একদম বিয়েতে একদম। এ দেখো এটা একটা আছে, এটা ঘিচার ওপর আছে,
ঘিচার ওপরে রয়েছে, দুর্দান্ত কালারটা জামের ওপরে রয়েছে, 450।
450 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 450 টাকার মধ্যে।
বাহ,
এটা একটা দেখো চাঁদনির ওপর বাটিক আছে,
কি কাপড়টা যে কি সুন্দর, সেটা তোমার হাতে না নিলে বুঝতে পারবে না।
একদম দেখো 450 টাকা, একদম ফুল গ্যারান্টি, একদম কালার ফুল গ্যারান্টি, 450 টাকা।
আচ্ছা, এগুলো প্রিন্ট উঠে যাবে না তো? কালার তুমি গ্যারান্টি দিচ্ছ?
এগুলো নিয়ে গিয়ে হামেশা আমার কাছ থেকে নিয়ে গিয়ে 650, 700 টাকা আরামসে বেচতে পারবে
বা এগুলো খুব সুন্দর গোল্ডেন একটা ইয়ে করে পাড়ে কাজ রয়েছে।
একদম। এ দেখো একটা ক্র্যাকের ওপর আছে, এটাও পেয়ে যাবে তুমি 500 টাকার মধ্যে, ক্র্যাকের ওপর আছে, বাপ্তা, এটা পুরো বাপ্তার ওপর আছে।
উফ, কি লাগছে কাপড়ের গ্লেজটা দেখো, দারুণ দারুণ। বা এগুলো
এটাও একটা আছে বাপ্তার ওপর, একদম কালারফুল গ্যারান্টি, 500 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 500 টাকা একদম।
বাপ্তার উপরে যাচ্ছে, কালার গ্যারান্টি দিচ্ছ তুমি। 500 টাকার মধ্যে এগুলো তোমরা পেয়ে যাবে। আহ, হ্যান্ড প্রিন্ট এর উপরে রয়েছে।
এটা একটা দেখো মোডাল, এ দেখো মোডালের, একদম মোডালের ওপর,
এটা শাড়ি না ওড়না? এটা দারুণ লাগছে কালেকশনটা।
একদম মোডালের ওপর 450 টাকা মোডাল,
এই কালেকশন 450-তে দিচ্ছ তুমি?
450
অন্যান্য মলে গেলে এগুলো মিনিমাম 7 থেকে 8 হাজার টাকায় সেল হবে।
একদম। এটা একটা দেখো সাদাই লাল, একদম।
বা বৃদ্ধিতে তোমরা কিন্তু পড়তে পারো, খুব সুন্দর লাগছে দেখতে কালেকশনটা, জাস্ট দেখো
এটা একটা পেয়ে যাবে 550 টাকার মধ্যে, এটা পেয়ে যাবে 550 একদম পাইকারি।
এত কমের মধ্যে পেয়ে যাবে, যেহেতু এটা পাইকারি হোলসেল।
এখানে যা দেখছো সব পাইকারি দাম।
একদমই তাই,
এটা একটা দেখো বাপ্তা সিল্কের ওপর আছে
এত রকম ভ্যারাইটি তুমি বাপ্তার উপরে দেখিয়ে দিচ্ছ,
একদম। এটা বাপ্তা আমার রাধারমনে এলে সকালে যদি ঢোকে রাত হয়ে যাবে আমার দোকানে এক পিস করে শাড়ি দেখতে গেলে।
সেটা তো আমি ভাবছি।
এবার আমার আর একটা আউটলেট তৈরি হচ্ছে, ঠিক আছে, ঢুকতেই দেখলে আর একটা আউটলেট তৈরি হচ্ছে পাশে।
আচ্ছা,
ওই আউটলেটটা প্রায় 500 স্কোয়ার ফিটের। ওই আউটলেটটা তৈরি হলে এবার বুঝতে পারছো কত স্টক, আরো কত স্টক থাকবে একদম।
বাপরে, সেটাই তো ভাবছি, এমনিই কত স্টক রয়েছে।
এখনো তিনতলায় তো যাওইনি একদম, এর ওপর তিনতলা রয়েছে।
ও তিনতলাতেও তো রয়েছে, প্রথমেই তুমি বললে। আচ্ছা,
এ দেখো এটা একটা, এটাও বাপ্তার ওপর আছে, এটা একদম বাটিকের ওপর আছে, ঠিক আছে।
কাপড়ের গ্লেজটা দেখো, দারুণ লাগছে,
এগুলোর প্রতিটা শাড়ির 8টা 10টা 15টা করে কালার পেয়ে যাবে।
কালার রয়েছে
এ দেখো এই শাড়িটা দেখো, এটা একদম সফট সিল্কের ওপর আছে, কাপড়ের কোয়ালিটিতে হাত দাও।
খুব সুন্দর। এই যে এইরকম কোয়ালিটি আমি এক হাতের মুঠো, কি 450 টাকায় এই কোয়ালিটির শাড়ি পেয়ে যাচ্ছ তুমি।
450 টাকা, 450 টাকা একদম আরামসে তুমি এগুলো লোককে গিফট করার জন্য একদম বেস্ট শাড়ি, তত্ত্বে গিফট করার জন্য বেস্ট একদম।
তোমরা তত্ত্বতেও কিন্তু দিতে পারবে এগুলো। বাহ, কালারটা কি অসাধারণ লাগছে।
এটা একটা দেখো স্বর্ণচুরির ওপর, ঠিক আছে, এটা পেয়ে যাবে তুমি 550 টাকার মধ্যে।
আচ্ছা, তোমরা ভাবছো দাম কম বলে কোয়ালিটির ব্যাপার থাকবে, আমি বিশ্বাস করবো হাতে এরকম হাতের মুঠোয় নিয়ে আসে এইরকম কোয়ালিটি, একদম চ্যালেঞ্জিং দাম মানে রাধারমণ।
রাধারমনের কোয়ালিটিটাই চ্যালেঞ্জ, দাম আর কোয়ালিটি রাধারমনের চ্যালেঞ্জ, এক রাধারমন শাড়ি ভবন একদম।
এই যে এত সুন্দর শাড়ি, চলো বাহ,
এটা একটা দেখো, এটা সাদাই লালের ওপর আছে, 650 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, একদম 650 টাকার মধ্যে পেয়ে যাবে।
650-র মধ্যে পেয়ে যাবো এগুলো, ভীষণ সুন্দর লাগছে।
এই কাপড়টা হাত দাও
এটা কি বেনারসি তো সত্যি আদৌ?
একদম, এটা পরলে বেনারসির মতোই লুক দেবে তোমাকে
তাই তো, এটা এতটাই সফট। ওপেন বর্ডারটা দেখো, ডিজাইনটা কত সুন্দর রয়েছে।
একদম, একদম বেনারসির মতোই তোমাকে এটা লুক দেবে একদম।
এগুলোর কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
কালার ভ্যারাইটি প্রচুর আছে, এগুলো তুমি 700 টাকার মধ্যে পেয়ে যাবে একদম 700 টাকার মধ্যে পেয়ে যাবে।
700 টাকার মধ্যে পেয়ে যাবো।
এটা একটা দেখো 650 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
মানে ভাবছি এখানে আসলে কেউ না নিয়ে যেতে পারবে না, এত কম প্রাইস।
না একদম যা তুমি দেখতে চাইবে হাজার হাজার কালেকশন, হাজার হাজার কালেকশন একদম।
মানে একটা পছন্দ না হলে আর একটা ঠিক তুমি পেয়েই যাবে।
এটা একটা দেখো 600 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 600 টাকা একদম 600 টাকার মধ্যে পেয়ে যাবে।
বেশ সুন্দর কালারটা দেখো, ল্যাভেন্ডারের উপরে যাচ্ছে। বাহ, এটা একটা ওপেন বর্ডারে রয়েছে।
এটা একটা ওপেন বর্ডারের ওপর আছে, এটাও পেয়ে যাবে তুমি 650 টাকার মধ্যে একদম 650 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো।
কাপড়ের গ্লেজ গুলো দেখো খালি,
650 টাকার মধ্যে এরকম কাতান সিল্ক পেয়ে যাবে 650-র মধ্যে।
650-র মধ্যে পেয়ে যাবে।
কাপড়ের কোয়ালিটি হাত দাও একদম কাতান।
এগুলো কাতানের উপরে রয়েছে।
এটা দেখো গাদোয়াল, একদম 750 টাকার মধ্যে এরকম গাদোয়াল পেয়ে যাবে একদম 750-র মধ্যে গাদোয়াল।
বাহ, খুব সুন্দর লাগছে কালারটা। 750-র মধ্যে পেয়ে যাবে এগুলো।
এ দেখো একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, কাপড়ে হাত দাও একদম কাপড়ের কোয়ালিটিতে হাত দাও, 1250-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
বাহ, হোয়াইট রেড এর মধ্যে একটা রয়েছে, পিককের উপরে রয়েছে, এত সফট কোয়ালিটি। 1250।
টিস্যু কাঞ্জিভারাম
এইটার দাম তো মিনিমাম তোমার 2-2.5 হাজার টাকার উপরে হবে।
950 টাকা, 950 টাকা।
950 টাকা দিচ্ছ তুমি, দারুণ লাগছে।
এটাই রাধারমন, এটাই রাধারমন। এটা একটা দেখো মটকা, একটা মটকার ওপর আছে, মটকার ওপর পুরো জামদানি কাজ করা আছে।
বাহ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এটা 800 টাকার মধ্যে পেয়ে যাবে, 800 টাকা।
800 টাকা
এটা একটা দেখো পাশমিনা, পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ আছে, একদম 650 টাকার মধ্যে এটা পেয়ে যাবে, 650 টাকা, 650 টাকা একদম।
পশমিনার উপরে রয়েছে, অল ওভার শাড়িতে রয়েছে। 650 টাকায় দিচ্ছ, কি দিচ্ছ তুমি এক একটা কালেকশন।
এটা দেখো ব্যাঙ্গালোর সিল্কের ওপর। পাইকারি দোকান কাকে বলে, পাইকারি দাম কাকে বলে, রাধারমনে এলে মানুষ বুঝতে পারে, পাইকারি দাম বুঝতে পারবে না।
রাধারমণে না আসলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। একদম একদম দারুণ কালেকশন।
পাইকারি দামে বিয়ের কেনাকাটা কাকে বলে দেখতে পারবে রাধারমনে এলে। এ দেখো এটা একটা, এই কাপড়টা দেখো পিওর ব্যাঙ্গালোরের ওপর আছে,
হাতে ধরে মনে হচ্ছে না আমি কিছু ধরেছি।
750 টাকার মধ্যে পেয়ে যাবে, 750 ব্যাঙ্গালোর
750-র মধ্যে। বাহ, এই কালারটা কি লাগছে, শাইনটা দেখো
একদম। এটা একটা দেখো একদম সাইনটা দেখো ডুয়েল টোনের মধ্যে আছে একদম।
ভীষণ সুন্দর।
এটা পেয়ে যাবা তুমি 650 টাকার মধ্যে, একদম 650-র মধ্যে।
650-র মধ্যে পেয়ে যাবো। আচ্ছা, নেক্সট একটা দেখে নিচ্ছি।
এ দেখো এটা একটা আছে, এরকম পুরো কাজ থাকবে এগুলোর ওপর, একদম একদম পৈঠানির ওপর, ঠিক আছে।
এগুলো কিন্তু তোমরা তত্ত্বতে চাইলেও দিতে পারবে। দারুণ লাগছে।
এগুলোর মধ্যে প্রচুর কালার অপশন আছে।
এগুলোর প্রত্যেকটাতে ব্লাউজ পিস রয়েছে।
এটা একটা মহেশ্বরীর ওপর আছে, এটা একটা মহেশ্বরীর ওপর আছে, এটাও তুমি 850 টাকার মধ্যে পেয়ে যাবে।
ভীষণ সুন্দর,
কাপড়ের কোয়ালিটিতে হাত দাও, 850 টাকার মধ্যে পেয়ে যাবে।
ভীষণ সুন্দর কোয়ালিটি।
এটা একটা স্বর্ণচুরি আছে একদম, এটা একটা স্বর্ণচুরি আছে।
গায়ে হলুদও পরতে পারবে, ভীষণ সুন্দর কালারটা,
স্বর্ণচুরি স্টার্ট আমি একদম কম দামেরও আছে, আপ টু 10,000 পর্যন্ত, 10,000 টাকা দামের পর্যন্ত স্বর্ণচুরি আছে আমার কাছে, যে যেমন নেবে সব দেখতে পারবে।
মানে যে যেরকম নেবে। নেক্সট কালারটাও ভীষণ সুন্দর,
এ দেখো দেখো লিলেনের ওপর আছে, ইক্কাতের কাজ করা আছে, একদম 800 টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, 800 টাকা, 800 টাকা।
দারুণ কালারটা। 800। বাহ, চলো কালারগুলো প্রত্যেকটায় কাজটা জাস্ট দেখাও।
এটা একটা তসর সিল্কের ওপর আছে, পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে, তসর সিল্কের আঁচলে এরকম কাজ থাকবে, 1250-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
1250।
এটা একটা আছে খাড্ডির ওপর আছে, দেখো
খাড্ডির মধ্যে এই ডিজাইনটা আমি নতুন দেখলাম গো।
একদম খাড্ডির ওপর আছে, এটা 1050-এর মধ্যে পেয়ে যাবে, খাড্ডি 1050-এ পেয়ে যাবে।
1050-এ পেয়ে,
এটা একটা তসর সিল্কের ওপর আছে, তসর সিল্কের ওপর বালুচরি করা আছে, পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ থাকবে।
দারুণ লাগছে।
এটা তুমি 950 টাকার মধ্যে পেয়ে যাবে, 950, 950।
950। আচ্ছা, ব্ল্যাকের ওপরে রয়েছে, দারুণ লাগছে।
এই কাপড়টাতে খালি দেখো, দেখো এই কাপড়ের আঁচলটা দেখো, পিওরের ওপর আছে কাপড়গুলো, এগুলো দেখো একদম
হাতে না নিলে বুঝতে পারবে না। আমি সব থেকে বারবার একটা কথাই বলছি, হাতে নিয়ে এত লাইট ওয়েট শাড়িগুলোর।
একদম 2000-এর মধ্যে পেয়ে যাবে এটা, 2000-এর মধ্যে পেয়ে যাবে এটা।
2000-এর মধ্যে পেয়ে যাব। চলো একটা, বাহ, এই শাড়িটা কি দারুণ লাগছে শাড়িটা।
এই শাড়িটা দেখো 1850-এর মধ্যে পেয়ে যাবে, 1850।
1850।
পঞ্চমপল্লী আছে এটা,
পঞ্চমপল্লী, এগুলোর মিনিমাম দাম তো 3,500-4,000 টাকা হবে।
এটা তুমি পেয়ে যাবে 1050-এর মধ্যে, 1050।
1050। দেখেছো ভিডিও শুরুতে আমি বললাম এই জন্য, তুমি এত কম দামে কি করে দিচ্ছ?
এই দেখো 1050 একদম। এটা দেখো 1050-এর মধ্যে এগুলো পেয়ে যাবে, 1050 একদম।
দারুণ লাগছে শাড়িগুলো। 1050 এগুলো সব পেয়ে যাবে।
এটা দেখো মাটকার ওপর আছে, মাটকার ওপর ইক্কাত করা আছে, ইক্কাত কাঞ্জিভারাম, মাটকা ইক্কাত কাঞ্জিভারাম, একদম 1350-এর মধ্যে পেয়ে যাবে এগুলো।
হ্যাঁ একদম, কাপড়গুলো ভীষণ ভালো। 1350-এ পেয়ে যাবো।
এটাও একটা খাড্ডির ওপর আছে, কাপড়ে হাত দাও, খাড্ডি খাড্ডি, ঠিক আছে।
কাপড়গুলো তো ভীষণই সফট একদম।
কাপড়ে রাধারমণের কাপড়ে হাত দিলে বুঝতে পারবে।
ইস,
এটা একটা দেখো পিওর মাটকার ওপর আছে, এ দেখো পুরো পিওর মাটকার ওপর আছে, 1450-এর মধ্যে পেয়ে যাবে এটা, 1450-এর মধ্যে পেয়ে যাবে এটা।
কি লাগছে এই কালারটা দেখো। 1450। আর একটা ইয়েলোর মধ্যে একদম
এটা দেখো এটাও পিওর কাঞ্জিভারামের ওপর আছে একদম।
দারুণ লাগছে এটা। পিওর কাঞ্জিভারাম আছে এগুলো,
এগুলো তুমি, হ্যাঁ এগুলো পিওর কাঞ্জিভারামের ওপর আছে, এগুলো তুমি 2000-এর মধ্যে পেয়ে যাবে।
ভীষণ সুন্দর রয়েছে।
ডুয়েল টোনের ওপর আছে, এগুলোর মধ্যে ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে,
কিন্তু ডিজাইনটা একটু দেখাও, আমি বলবো ডিজাইনটা কতটা ইউনিক, জাস্ট দেখো ভীষণ সুন্দর লাগছে।
প্রচুর প্রচুর আছে।
রেডের ওপরে যারা নতুন বিয়ে করেছো বা ভাবছো করবে তারা কিন্তু এটা নিতে পারো, এতটাই হালকা।
একদম এটা হলো লিলেন সিল্কের ওপর আছে, একদম লিলেন সিল্কের ওপর আছে। এগুলো 1150-এর মধ্যে পেয়ে যাবে।
ভাই, এই কালারটাও খুব সুন্দর লাগছে।
এটা একটা দেখো, এটা পুরো লাইট ওয়েট বেনারসির ওপর, শার্টিন বেনারসির ওপর আছে।
ও, এগুলো হাতে না নিলে কোয়ালিটি বুঝবে না,
এগুলো একদম, এগুলো কোয়ালিটি বোঝা যাবে না, এগুলো হাতে নিলে কোয়ালিটি বোঝা যাবে।
ভীষণ সুন্দর লাগছে।
এগুলো 1250-এর মধ্যে পেয়ে যাবে।
চলো এই কালারটা দেখে একদম হালকার উপরে রয়েছে, যারা একদম হালকা কালার পছন্দ করে আঁচলটা দেখাও, তো সুন্দর কাজ, সিলভার এবং গোল্ডেনের দুটোরই ওয়ার্ক রয়েছে, দারুণ লাগছে।
এ দেখো একদম একদম।
রানীটা দেখে নি, কি হট পিঙ্কের মধ্যে কি দারুণ লাগছে,
এই দেখো, এই ডিজাইনটা দেখো, এটাও একদম লাইট ওয়েট বেনারসির মধ্যে আছে। এগুলো তুমি 2000-এর মধ্যে পেয়ে যাবে, লাইট ওয়েট বেনারসি এগুলো একদম 2000-এর মধ্যে এরকম লাইট ওয়েট বেনারসি।
ভীষণ সুন্দর। 2000-এর মধ্যে পেয়ে যাবো। কেউ যদি স্ক্রিনশট মেরে এসে দেখায় তোমাকে।
একদম স্ক্রিনশট নিয়ে এসে ভাই যে দাম বলছি সে দামেই পাবে।
তাহলে এই সমস্ত কালেকশন নিতে গেলে কোথায় আসতে হবে একটু বলে দাও।
একদম রাধারমন শাড়ি ভবন, গোভাগার মোড়, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো। গোভাগার মোড় থেকে ডান দিকে ঘুরলেই কমলা রঙের তিনতলা বাড়ি রাধারমন শাড়ি ভবন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে নেবেন, কারণ হচ্ছে কি এখানে এসে এই এর ওর পাল্লায় পড়ে প্রতারিত হবেন না। যার ভিডিও দেখে আসবেন তাকে কল করে নিয়ে আসবেন, তাহলে আর গিয়ে বলতে পারবেন না যে শান্তিপুরে যে দামে শাড়ি দেখায় সে দামে পাইনি।
একদম রাধারমণে কিন্তু চ্যালেঞ্জিং জাম, যেটা আমি প্রথমেই বলেছিলাম, তো তোমরা এখানে না আসলে কিন্তু বুঝতে পারবে না। আমি এতগুলো কালেকশন দেখালাম, হাতে নিলে কোয়ালিটি কিন্তু তোমরা বুঝতে পারবে, এত দারুণ কোয়ালিটির এগুলো। যারা ভাবছো ঘরে বসে কিনবে তারাও কিন্তু কিনতে পারবে, এখান থেকে কিন্তু অল ইন্ডিয়া ডেলিভারি করা হয়। এছাড়াও যাদের বিয়ে সামনে রয়েছে কিন্তু বুঝতে পারছো না ফ্রেন্ডলি বাজেটের মধ্যে কোথা থেকে শপিং করবে, চলে এসো রাধারমণ শাড়ি ভবনে।